তো এই মুনাফিকের যে সমস্ত আলামতগুলো আছে, এই আলামতগুলো যার মাঝে থাকবে সে মুনাফিক, যার মাঝে থাকবে সে কি মুনাফিক। আর মুনাফিকের প্রথম তো অবস্থা বুঝছি, যেমন আল্লাহ সূরা বাকারায় স্পষ্ট বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ বলতেছেন, যখন মুনাফিকের ব্যাপারে বলতেছেন, মুনাফিক কারা, মুনাফিকের চিহ্নিত করতেছেন, তাদের আলামত বলতেছেন। তারা যখন মুসলিমদের সাথে, ইমানদারের সাথে মিলিত হয়, তখন তারা বলে আমরা ঈমান এনেছি। আমরা কি এনেছি? আমরা মুসলিম, মুসলমান দাবি করে আর কি। যখন মুসলিমদের সমাজে থাকে তখন মুসলমান দাবি করে। মুসলমানদের সমাজে যখন থাকে তখন সে নিজেকে কি দাবি করে? মুসলমান। এরপরে যখনই আমার আল্লাহ এই বিধর্মীকে ভালো কিছু বলেন নাই, তাদেরকে শয়তান বলছেন। কি বলছেন? দেখেন, আমরা শয়তান বললে অসুবিধা, আল্লাহ বলছে শয়তান। এই বাকিগুলা কি? অন্য আয়াতে বলছেন তাগুত। এদেরকে কি বলছেন? তাগুত। এরপরে শয়তান, এই ধরনের শব্দ তাদের ক্ষেত্রে ব্যবহার করেছে। আল্লাহ বলতেছেন এরা শয়তান। মুসলিম বাদে যারা আছে সব কি? আল্লাহ বলতেছেন যখন শয়তানের সাথে তারা মিলিত হয় তখন তারা বলে ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো তোমাদের সাথেই আছি। আমরা কি আছি? তোমাদের সাথে ঐক্যমত পোষণ করতেছি। হ্যাঁ, যেমনি ভাবে এখন তো কত ফতুয়া বেরিয়ে গেছে, যেমনি ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, তেমনি ভাবে রাম কৃষ্ণ ওই কি কি জানি আছে না, এগুলো বলে নবী হইতে পারে, বলে না? নজরুল। কোন দিকে যাইতেছি আমরা আস্তে আস্তে করে? খালি জানি বাংলাদেশে বড় হুজুররা ফতুয়া দিয়ে লাইছেন। এরা আবার কি ফতুয়া দিয়েছে, যেহেতু কাছাকাছি লোকজন পূজায় গেছে, তাহলে ফতুয়াটা ঘুরান দরকার না, ফতুয়াটা একটু ঘুরাই গেছে। বলছে কোরআনে তো পঁচিশ জন নবীর কথা আসছে। কয়জন? কোরআনে কতজন নবীর কথা আছে? স্পষ্ট, এটা পঁচিশ জন আছে। কয়জন আছে? তাহলে আমরা নবীদের কথা জানি অনেক না, এক লাখ চব্বিশ হাজারই ধরেন না, মতান্তর বাদ দিলাম, তাহলে এক লাখ চব্বিশ হাজার ধরে ধরেন, তাহলে আমরা কোরআনে পাই মাত্র পঁচিশ জন। তখন ওই হুজুর আবার ফতুয়া দিছে যে রাম কৃষ্ণ এরাও নবী হইতে পারে।
তাহলে বাকিগুলো কই? অবস্থা বুঝে না কই থেকে কই লয়ে গেছে।
হুজুর না,
সমস্ত নবী রাসূল যারা এসেছেন তাদের বৈশিষ্ট্য হলো তারা মানুষকে দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার দাওয়াতের ভিতরে রাম কৃষ্ণ এরা পড়ে কিনা, যাদের নিজেদের চরিত্রের কোনো ঠিক নাই, যারা ছিল দুশ্চরিত্রের অধিকারী, এরা আবার কেমন করে নবী হয়?
না
নবীর চরিত্র কি এরকম হয় নাকি?
না,
আবার কেউ তো সাংবাদিকও বলতে চায় আমার রসুলকে, বলে না
নাউজুবিল্লাহ।
এই হায় কোথায় নামাইতে চায়? তাহলে আপনি কি করবেন?
মানে ইসলামটা ধ্বংস করে ফেলাইতেছে।
আপনি কি করবেন? সাংবাদিককে নবী বলবেন?
না, নাউজুবিল্লাহ, ঈমান থাকবে না।
আপনি নবীরে যদি সাংবাদিক বলেন তাহলে সাংবাদিকের নবী বলতে হবে না? স্বাভাবিক কথা। আপনি কোথায় কি বলতেছি কোনো হুঁশ নাই। আবার কিছু মানুষ এটা সাফাইয়ের জন্য লেখালেখি শুরু করে দিচ্ছে, বাট একটা তো গেছেই, তুই লেখা তুই নিজেও যাইতেছ। আমার রসুল কি সাংবাদিক?
না,
কোথা থেকে কোথায়? আর যদি সহজ কথা যদি হয়, উনি যেইভাবে ব্যাখ্যা করছেন, নতুন আবার হুজুররা কিছু ব্যাখ্যা দিতেছে দেখবেন। আজকে জুমার দিন গেছে না, জুমার আগেই তো ঘটনাটা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আবার ইউটিউব খুললেই দেখবেন যে কিছু মেসেজ চলে আসছে।
মানে তারা বাঁচানোর জন্য বহুত মেসেজ আইবে।
এ যদি সারাদিন পেশাল পড়ে ইমান ফিরে আসবে?
না,
একবার যদি বলে যান আল্লাহ আমি ভুল বলেছি, আমি কালিমা পড়লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ঈমান আসবে কিনা? আর যদি সারাদিন সাফাই দেয় ঈমান আসবে?
না,
আপনি একেবারে স্পষ্ট, আমার রসুলের শান মান এগুলো নিয়ে কোনো প্রকার যদি কেউ সিনেমিনি খেলতে চায় তাহলে সে আর যাই থাকুক ইমানদার থাকবে না। সে বড় হুজুর থাকতে পারে, মুফাসসির কোরআন হতে পারে, কোরআনের পাখিও হয়ে যেতে পারে, উড়ে যাইতে পারে, কিন্তু ইমানদার থাকবে না।
চিন্তা করেন এটা
কি থাকবে না? আমাদের ঘটনা কি জানেন, যেহেতু আমরা একটা গ্রুপ তো চলে গেছে যাদেরকে খুব একারে নীরবে আছে, তাহলে আমরা যারা প্রকাশ্যে আছি হয়তো কারো না কারো দলের লোকই হয়ে যায়, এই জন্য হয়তো আমাদের কষ্ট লাগতে পারে। কষ্টের কিছু নাই, সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই, হক মেনে নিতে হবে সবাইকে।
হক হক
সত্য তিতা হলেও মানতে হবে।
সত্য কথা সবসময় দিতাই, এটা বেশি মিষ্টি লাগে না। সত্য তিক্ত, সত্য কি এই অত মিটা না, এই জন্য এটা মেনে নিতে হবে। আমি তো স্পষ্টই বলি, আমার বাপ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে আমি তাতে ছাড়বো না। সে আমার বাপ হতে পারে, বাপের জায়গায় বাপ থাকবে, কিন্তু কোরআন ইসলাম আমার রসুলের বিরুদ্ধে যখন কথা বলবে এটা আমি ছাড়বো না।